बोला अच्छा क्यों उसको किधर काम करता था बोला नहीं वो वीजा खरीद किया है वीजा किया और वो गाड़ी वॉश करता था उसको पकड़ गया फिर क्या होएगा अभी अभी वो कंपनी जो उसका वीजा दिया है वो कंपनी भी बैंड होएगा उसका वीजा उसका लाइसेंस और बहुत मुसीबत होएगा ये आदमी को पकड़ा वो भी पचास हजार देना पड़ेगा और जेल भी होएगा और पूरा जिंदगी भर दुबई में नहीं आ सकता है सेम टू तो सेम कंपनी को ब्लैक लिस्ट बहुत तो प्रॉब्लम आएगा तो इन दुआ करते हैं ये सब चोर को एक ना एक दिन सबको पकड़ जाएगा क्योंकि मेरे प्यारे भाई लोग हम बोलते हैं तुम लोग संभालो तुम लोग वीजा खरीद करते तुम समझते कि तो था वो भी सुबह सुबह वो समझते वो टाइम पुलिस नहीं लेबर नहीं कोई नहीं सुबह सुबह 4:00 बजे 5:00 बजे उसको पकड़ा यह याद रखो आप लोग तुम लोग जो भी गलत करेगा भी यूनाइटेड अरब एमिरेट्स में तुम लोग नहीं बचेगा यह याद रखो और तुम लोग चोर से बचो तजाहिब बंधुना उनार वीडियोটা দেখলেন কি বুঝেসেন বলেন এই টপিকগুলোর পরে কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানাইছি আমার এই চ্যানেলটিতে এটার অর্থ ল এটাই যে অনেককেই ফ্রি ভিসা ফ্রি ভিসা বলে না যে ফ্রি ভিসা ফ্রি ভিসা যেকোনো জায়গায় কাজ করতে পারবা ভিসা দিয়ে দেয় ঠিক আছে তো এই দেশে কোনো ফ্রি ভিসা নাই আর আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন না অনুমতি ছাড়া হ্যাঁ করতে পারবেন যদি লেবার কার্ড বানান কন্ট্রাক্ট করেন অথবা নো অবজেকশন লেটার সহ এনওসি সহ আপনার কাছে সব কিছু থাকে কন্ট্রাক্ট থেকে তাহলে আপনি করতে পারবেন তাছাড়া যদি আপনি কাজ করেন আর যদি পুলিশের হাতে ধরা পড়ে তাহলে কী হবে পঞ্চাশ হাজার দেরাম জরিমানা উনি বলেন শুনেছেন এবং আপনি যে লোকটাকে ধরছে ওই লোক পঞ্চাশ হাজার দেবেই ওই লোক যে কোম্পানিতে তার ভিসা আছে ওই কোম্পানির নামে পঞ্চাশ হাজার দাম জরিমানা দেবে এই জন্যই এদেশে অবৈধভাবে কাজ করাটা এখন চায় না বর্তমান অবৈধ লোক কেউ রাখে না অবৈধ লোক রাখলে কোনো দোকানে মানে ধরুন অবৈধ না বৈধই সে ধরুন ভিসা আছে সব কিছুই আছে কিন্তু অনুমতি ছাড়া অন্য জায়গায় কাজ করতেছে কিন্তু এখন কথা হলো যে অনেক কোম্পানি যারা ফ্রি ভিসা বলে বিক্রি করে দেয় সেই কোম্পানি কিন্তু আপনাকে ভিসা দেয়া কিন্তু সেই কোম্পানি কিন্তু এখন নাই কিন্তু ওই লুকের নামে টিকে পঞ্চাশ হাজার যাকে ধরছে তাকে কিন্তু পঞ্চাশ হাজার দেওয়া দিবে আর কোম্পানির নামে যখন দিতে যাবে পঞ্চাশ হাজার তখন কোম্পানি নাই দিবে কাকে কোম্পানি তো দাও এর জন্য বলি সাবধান থাকবেন আর ফ্রি বিষা এগুলা যে ফ্রি বিষা যে ফ্রি বিষা বলে এটা দেখে সাবধান থাকবেন নয়তো মহাবিপদ ঠিক আছে এই বিষয় নিয়ে আমি অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন ভালো থাকুন সতর্ক থাকুন অন্যকে সতর্ক করুন আল্লাহ